হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি, আমি পাখি অর্ডার দিয়েছিলাম যে কোয়েল পাখি। আমি আস্তে আস্তে সে দোকানের সামনে যাচ্ছি আর গিয়ে দেখলাম আমার জন্য পাখি নিয়ে আসছে। আমি পাখি অর্ডার করেছিলাম দেড়শো পিসের মতো। তারপরে বললো অত হবে না, তা বললাম পঞ্চাশ পিস দেন। তারপরে দেখি আমার জন্য খালি সতেরো পিস বাচ্চা নিয়ে যাচ্ছে। মন তো অনেক খারাপ হয়ে গেল। লাস্টে কি আর করার, সতেরো পিস নিয়ে আসলাম। আমি পাখিগুলো দেখতেছি যে কীরকম সুস্থ আছে কি না। না দেখলাম অনেক ভালোই আছে পাখিগুলা, জিরো বাচ্চা তো তাই অনেক সুন্দর লাগতেছে। যে কিছু করার পাখিগুলো নিয়ে আসলাম। সামনের দিন যাচ্ছি যে ঔষধ নেব আর খাবার যা যা লাগে সব নিয়ে আসলাম। খাবার নেব, প্রথমে ফিড নিয়ে আসলাম, নিয়ের ফিড নিয়ে গুঁড়া করতেছি। ছোটো বাচ্চা খাওয়ার জন্য গুঁড়া করে দেওয়া একটা ভালো গুঁড়া করে নিয়ে আমরা সেটা মিক্স করলাম একটু ঔষধ দিয়ে দিয়ে সেটা আমরা এখন বোর্ডিংয়ের যে বাচ্চাদের খাওয়াবো সেটা দিলাম। তারপরে লাইসোভিট দিয়ে পানিটা ঝাঁকিয়ে নিলাম। লাইসোভিট দিয়ে পানিটা ঝাঁকিয়ে নিয়ে প্রতি এক লিটারে এক গ্রাম করে পানি দিতে হবে। তা আমার এখন পাখি অল্প, আমি অল্প একটু পানি দিয়ে অল্প একটু লাইসোভিট দিয়ে পানিটা করে নিলাম। এখন আস্তে করে ঢালিয়ে দেবো। দিয়ে এর ভিতর মার্বেল বা কোনো পাথর দিয়ে দিতে হবে যেন পানি পাখিটা পাখির বাচ্চা গা ভিজে না যায়। তারপরে সেটা আমরা খাবার আর পানি একসাথে নিয়ে বাচ্চাদেরকে দিতেছি। এই যে বাচ্চাগুলো আমার লাইটিং দেওয়ার অনেক খেলাধুলা করতেছে। বাচ্চাগুলোকে লাইট দেওয়ার সাথে সাথে বাচ্চাগুলো কি সুন্দর হাঁটাচলা করতেছে। তার মধ্যে একটা বাচ্চা অসুস্থ মতো দেখা যাচ্ছে যে তাকে আমরা মেডিসিন দিয়ে দিলাম। মেডিসিন দিয়ে দিয়ে দিলাম, আল্লাহর মধ্যে সুস্থ হয়ে যাবে যে। তারপরে খাবার দেওয়ার শেষে বাচ্চাগুলো অনেক সবাই মিলে একসঙ্গে ঘুমিয়ে আছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই আইডিতে সাবস্ক্রাইব করেন, বিসমিল্লাহ খামার। এই না এই এই আইডিতে সবাই ফলো করবেন নতুন নতুন ভিডিও পেতে। আমার খামারটা শুরু করলাম এই কয়েকদিনের ভিতরে আরও অনেক ভিডিও পাবেন, সমস্যা নাই। আর যাদের পাখি লাগবে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। জিরো বাচ্চা বা বিশ দিনের বাচ্চা লাগবে আমরা দিতে পারবো, কারণ আমাদের
কারণ আমাদের ইনকিউবেটরের মেশিনের ভিতরে আমরা ডিম দিয়েছি, কারণ বাচ্চা পাওয়া যায় না দেখে আমি নিজেই মেশিন কিনছি, তো আমরা আমরা এই মেশিনে ডিম দিয়েছি, কিছুদিনের মধ্যে ফুটে বার হবে, আমরা দিতে পারবো, সমস্যা নেই। সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। কারো বাচ্চা লাগলে স্ক্রিনে নাম্বার দেব, আমরা এই নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো পাখি লাগলে এস এম এস দিবেন। ধন্যবাদ।